দর্শক, কাল সকাল সাতটা বাজে আর্জেন্টিনা মাঠে নামছে চিলির বিপক্ষে। তো দর্শক, ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখবেন, সেই সাথে ম্যাচটিতে কোন একাদশ নিয়ে আর্জেন্টিনা মাঠে নামবে, সবকিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি আর্জেন্টিনার ফ্যান হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। দর্শক, বর্তমানে লাতিন আমেরিকাতে রাজত্ব করা একটি দল হলো আর্জেন্টিনা। তারা ইতিমধ্যে বিশ্বকাপ কোয়ালিফাই হয়ে গেছে, তবে নিয়ম রক্ষার্থে বাকি ম্যাচগুলো তো খেলতেই হবে। তাই এবার চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনার একাদশ থেকে এবার অনেক খেলোয়াড়ই ইনজুরি ও সাসপেন্ডের কারণে বাদ পড়ে গেছেন। এমনকি শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেসও খেলতে পারবেন না বলে জানিয়েছেন লিওনেল স্কালোনি। যাই হোক, জেনে নিই এবার একাদশে কারা কারা থাকছে। দর্শক, চিলির বিপক্ষে আর্জেন্টিনার একাদশে গোলরক্ষক থাকবেন এমিলিয়ানো মার্টিনেস, সেই সাথে ডিফেন্সে থাকবেন ক্রিস্টিয়ানো রোমেরো এবং ভেলার্দি, রাইট ব্যাক সামলাবেন মলিনা এবং লেফট ব্যাক সামলাবেন নিকোলাস টেকলেফিকো। এরপর মিডফিল্ডে আসছে এবার বড় একটি পরিবর্তন, যেখানে মিডফিল্ড সামলাবেন রদ্রিগো দি পল, সেই সাথে প্যালাসিওস, সেই সাথে রাইট মিডফিল্ডে খেলবেন সিমিওনে এবং লেফট মিডফিল্ডে খেলবেন থিয়াগো আলমাদা। অর্থাৎ আর্জেন্টিনা যদি দুই চার চার ফরমেশনে খেলায় তাহলে এমনটি মিডফিল্ড হবে, যেখানে সেন্টার মিডফিল্ডের জায়গায় রাইট মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডার খেলাতে পারে। সেই সাথে স্ট্রাইকারে খেলবেন লিওনেল মেসি এবং জুলিয়ান আলভারেজ। দর্শক, কিছু সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে যে আর্জেন্টিনা চিলির বিপক্ষে এই একাদশ নিয়ে মাঠে নামবে। এবার আসি ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন সেই বিষয়ে। দর্শক, ম্যাচটি আপনারা ফুটবল লাইভ এইচডি অ্যাপ কিংবা স্পোর্টসিফাই অ্যাপস, এই দুটি অ্যাপস থেকে যে কোনো একটি অ্যাপসে একদম নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তো দর্শক, এবার কি চিলিকে হারাতে পারবে আর্জেন্টিনা? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।